সারা দেশের সঙ্গে আজ রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উদযাপন করা হয়। আজ সকালে আগরতলার গান্ধীঘাটে জাতীয় পতাকা উত্তোলন ও গান্ধীবেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি রাজ্যবাসীকে দেশীয় পণ্য এবং খাদিজাত দ্রব্য আরও বেশি পরিমাণে ব্যবহার করার জন্য আহ্বান জানান। এর আগে আজ সকালে তিনি সার্কিট হাউস সংলগ্ন মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
এবং নমস্কার জ্ঞাপন করছি। জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে আমি সমগ্র রাজ্যবাসীর পাশাপাশি পুরো ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের দিনে আমি এটাই বলবো, যেহেতু আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজি স্বদেশির উপরে গুরুত্ব দিয়েছেন, তো ঠিক সেভাবে আমাদের মোদিজিও সেই আদর্শকে মান্যতা দিয়ে আজকে সমগ্র ভারতবর্ষে স্বদেশির উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে vocal for local. তো তার জন্য আমি বলবো, আজকের আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে প্রত্যেকেই যাতে স্বদেশি পণ্য, খাদি বস্ত্র হোক, যাই তৈরি হোক আমাদের স্বদেশি, সেগুলো যাতে ক্রয় করে, সেই অনুরোধটুকু রাখছি।